আসসালামু আলাইকুম, আমি Nutritionist Samiha Islam বলছি। আজ কথা বলবো হরমোনাল ইমব্যালেন্স নিয়ে। বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে সমস্যাটি পরিলক্ষিত তা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। কিন্তু আমরা অনেকেই জানি না কোন কোন লক্ষণগুলো থাকলে সেটাকে হরমোনাল ইমব্যালেন্স বলে। আসুন আজ আমরা জানব কি কি লক্ষণগুলো থাকলে আমরা বুঝতে পারবো যে এটা হরমোনাল ইমব্যালেন্স এবং কিভাবে আমরা এটি সমাধান করতে পারবো। হরমোনাল ইমব্যালেন্সের প্রধান যে লক্ষণগুলো হচ্ছে সেটা হচ্ছে অনিয়মিত পিরিয়ড, ওজন বৃদ্ধি, ওজন হ্রাস, রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়া, ত্বকে ব্রণ, ব্রণের দাগ ইত্যাদি। এই সকল সমস্যাগুলো তখনই হয় যখন নারীদের শরীরে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের ভারসাম্য হারিয়ে ফেলে। এই সকল সমস্যাগুলো সমাধানের জন্য অনেকে নামি দামি ওষুধ এবং ডাক্তারের পরামর্শ নিয়ে বিভিন্ন ইঞ্জেকশন পুশ করে। এগুলো করার জন্য সমস্যাগুলো দিন দিন বেড়েই যাচ্ছে, তবুও কোনো সমাধান আসছে না। আপনাদের এ সকল সমস্যার কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি আমাদের Nutriseed এর সীড সাইক্লিং প্যাকেজ, যা 4টি সিড দুটি ফেজে আসে। আমাদের Nutriseed এর সীড সাইক্লিং প্যাকেজের ফেজ 1-এ রয়েছে পামকিন সিড ও ফ্ল্যাক্স সিড। পামকিন সিড ও ফ্ল্যাক্স সিডে রয়েছে প্রচুর পরিমাণ ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিড, যা আপনার হরমোনজনিত সমস্যাকে সমাধান করবে। এবং আমাদের Nutriseed এর সীড সাইক্লিং প্যাকেজের ফেজ 2-তে রয়েছে সানফ্লাওয়ার সিড ও সিসেম সিড। সানফ্লাওয়ার সিড ও সিসেম সিড আপনার লিভারের হরমোনকে প্রোগ্রেস করতে সাহায্য করবে এবং হরমোনালজনিত সমস্যা সমাধান করবে। আমাদের Nutriseed এর সীড সাইক্লিং প্যাকেজটি 100% প্রাকৃতিক উপাদানে তৈরি, যা 100% ন্যাচারাল। আপনি চাইলে আমাদের Nutriseed এর সীড সাইক্লিং প্যাকেজটি নিয়মিত সেবনের মাধ্যমে আপনার এ সকল সমস্যা সমাধান করতে পারবেন। আমাদের স্টক সীমিত। আমাদের নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আপনার সুস্থতাই আমাদের একমাত্র কাম্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।